Hello friends, welcome back to my channel Payel's Kitchen. আমাদের মতো বাঙালির কাছে শিবরাত্রি, একাদশী, এছাড়া যে কোনো উপবাসের দিনে আমার আজকের এই রেসিপিটি কিন্তু দারুণ জনপ্রিয়। আমার আজকের রেসিপি সাবুর পোলাও। এই সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপিটি আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটি এবার তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি কিছুটা ছোট দানার সাবু পাঁচ ছয়বার জল পাল্টে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি এক ঘন্টার জন্য। তোমরা চাইলে বড় দানার সাবু ইউজ করতে পারো, সাবুর পোলাওয়ে বড় দানার সাবুই বেশি ভালো হয়। এবারে আমি ভেজিটেবলসগুলি ছোট করে কেটে নিয়েছি। এখানে আলু, মিষ্টি কুমড়ো, গাজর, ক্যাপসিকাম আর দুটো লঙ্কা চিড়ে নিয়েছি। এক ঘন্টা পর সাবুর জল ভালো করে ঝরিয়ে রাখছি। এবারে কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে রেখেছি আর কিছুটা ঘি দিয়ে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। এবারে একে একে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিচ্ছি। প্রথমে কাজু বাদাম, তারপর চীনা বাদাম ও কিশমিশ ভেজে তুলে রাখছি। এবারে আমি একে একে ভেজিটেবলসগুলি ভেজে নিচ্ছি। প্রথমে আলু, তারপর মিষ্টি কুমড়ো, গাজর ও ক্যাপসিকাম ভেজে নিচ্ছি। আর ক্যাপসিকাম ভাজার সময় ক্যাপসিকামের সাথে চিড়ে রাখা লঙ্কাগুলিও দিয়ে দিচ্ছি একেবারে। এবারে আমি কারি পাতা ভেজে নিয়ে ভেজে রাখা ভেজিটেবলসগুলি দিয়ে দিচ্ছি। এখন জল ঝরিয়ে রাখা সাবুদানা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন ও চিনি দিয়ে দিলাম।
সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো এবারে দিয়ে দিলাম। ছয় সাত মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আমি সাবুর পোলাও নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো ও ভালো থেকো। আসছি, টাটা।